আহ, খিদের জ্বালা আর সহ্য হচ্ছে না। এই বনে কোনো খাবার পাচ্ছি না। ওই লোকালয়ে যেতে হবে। ওই সামনের গ্রামে ঢুকি, তারপর যদি কাউকে পাই অমনি খপ করে ধরে খেয়ে ফেলবো। যাই, তাড়াতাড়ি যাই।
এই কথা বলে ডাকু রাক্ষস ওই সামনের গ্রামে যেতে লাগলো। ওই গ্রামের নাম ছিল মনোহর গ্রাম।
কে আছো? বাঁচা, বাঁচাও, ডাকু রাক্ষস আমাকে মেরে ফেললো, ডাকু রাক্ষস এসেছে। আ
তোমাদেরকে আমি কি জন্য ডেকেছি তোমরা খুব ভালো করেই বুঝেছো। এই গ্রামে কিন্তু ভয়ঙ্কর সেই ডাকু রাক্ষসটা আবার এসেছে। সে কিন্তু গতকালকে হারাধনকে ধরে নিয়ে খেয়ে ফেলেছে। আমাদের কাউকে সে ছাড়বে না। আমাদের এক্ষুনি একটা ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ, তুমি একদম ঠিক কথাই বলেছো। আমি ওই কথা বলবো বলবো ভাবছিলাম। আমাদের ওই পাশের বনে এক তান্ত্রিক বাবা থাকে, আমরা তার কাছে যাই, তাহলে একটা উপায় নিশ্চয়ই হবে। আর তার কাছে গিয়ে সব কথা খুলে বলি।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, তাহলে তাই চলো।
বাবা, আমরা খুব বড় একটা বিপদে পড়ে আপনার কাছে এলাম। আমাদের ওই গ্রামে একটা ভয়ঙ্কর ডাকু রাক্ষস এসেছে, সে যাকে পাচ্ছে তাকেই ধরে খেয়ে ফেলছে। এখন আমরা কেউ নিরাপদ নয়। আমাদের বিশ্বাস আপনিই পারবেন ওই ডাকু রাক্ষসের হাতের থেকে আমাদের সবাইকে বাঁচাতে। আমাদেরকে বাঁচান সাধু বাবা।
তোমরা শান্ত হও বাবারা, তোমরা যেহেতু আমার কাছে এসেছো তোমাদের আর কোনো ভয় নেই। ওই রাক্ষস তোমাদের আর কোনো ক্ষতি করতে পারবে না। চলো সেইখানে আমাকে নিয়ে চলো।
হ্যাঁ হ্যাঁ, তাই তাই চলুন সাধু বাবা। তারপরে তাদের সঙ্গে করে সেই সাধু বাবাকে রাক্ষসের আস্তানায় নিয়ে যায়।
সাধু বাবা, এই হচ্ছে সেই ডাকু রাক্ষস, এর কথাই আপনাকে বলেছিলাম। কি ডাকু রাক্ষস, তাহলে তুই এখানে? আজকেই তোর শেষ দিন হবে, আমার হাতেই তোর মৃত্যু হবে। মৃত্যুর জন্য তৈরি হ শয়তান ডাকু রাক্ষস। এই তান্ত্রিক, তুই আমার কিচ্ছু করতে পারবি না। তুই কেন এখানে এসেছিস? এখন তোকে আর তোদের ওই চেলাদেরকে সহ আমি খেয়ে ফেলবো। তাহলে দেখি কে কাকে মারতে পারে। তুই মরার জন্য প্রস্তুত হ, আর আমার আঘাত সহ্য করার জন্য প্রস্তুত হ।
ও তারপরে সেই তান্ত্রিক সেই রাক্ষসটিকে মেরে সেই গ্রামটিকে মুক্ত করে, আর সবাই খুব সুখে শান্তিতে বসবাস শুরু করে।